ফুলটা দিয়া দি।
পটল এই।
ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালোই আছি। SG শতাব্দীতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো সেই সকালবেলা তোমাদের একটু ভিডিও ক্লিপ দেখিয়েছিলাম, তো আর আসলাম ঠিক রাতবেলা একদম। এখন কয়টা বাজে জানো? 8:30টারও বেশি বাজে। তো হ্যাঁ, রেডি হয়ে গেছি, দেখে বুঝতেই পারছো কোথাও একটা যাব। তো কালকের ব্লগে, হ্যাঁ দাঁড়াও, কালকের ব্লগে তোমাদের বলেছিলাম আমাদের এখানে মেলা শুরু হচ্ছে।
মেলাতে।
তো কালকে একদিন চলে গেছে, কালকে যাইনি। তো যাইনি যেহেতু এই জন্য আর ভিডিও করিনি, ব্লগ করিনি। তো আজকে যাচ্ছি, আজকে দ্বিতীয় দিন। তো সকালবেলা অল্প একটু ক্লিপ দেখিয়েছি, তারপর আর মানে শরীরটা সত্যি একদমই ভালো লাগছিল না, মানে খুব আলসি আলসি আজকে দিনটা গেছে। আর একটু মেঘলা মেঘলা ওয়েদারও ছিল তার জন্য, আর এই জন্য না আর করতে ইচ্ছা করেনি। তো ভাবলাম এখন যেহেতু যাওয়াই হচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার না করলে হয়, তার জন্যই এখন শুরু করলাম। শুরু মানে সকালেই করেছিলাম, মানে এখন থেকে আবার মানে শুরু করছি আর কি। তো চলো, আর এই যে রেডি হয়ে গেছি, হ্যাঁ, মেয়েও রেডি, ছেলে তো রেডি দেখছো, আমিও মোটামুটি রেডি, মোটামুটি না রেডি। এদিকে মাকেও ফোন করলাম, মাও রেডি হচ্ছে। আর এখন তোমাদের দাদাভাই ড্রেস পরবে তারপরে। তো এই তো চলো। আর শরীরে সত্যি বিশ্বাস করো এনার্জি নেই, একটা যে মেলায় যাব একটা আনন্দ সেইটাই নেই, যেতে লাগছে আর কি ছেলে মেয়েদের জন্য ওইটাই। তো যতটা পারবো এই ভিড় ধাক্কা ধাক্কি এখন না আর ভালোই লাগে না, এত ধাক্কা ধাক্কি ভিড়ের মধ্যে মানে কোথাও ভালো লাগে না এখন আগের মতো। তো ওইটাই। তো মেলা তো সব একই হয় জানোই। তো গেল বছরের মেলার পুরো 3 দিন না দুদিনের ব্লগ আমার কাছে আমার আছে গেল বছরে। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে দেখতে পারো আমার প্রোফাইলে গিয়ে সার্চ করে, মানে আমার পেজে গিয়ে তো দেখতে পারো আমার গেল বছরের লক্ষ্মী পুজোর মেলার ব্লগটা কেমন হতে, মানে কেমন হয়েছিল। তো যাই না আজকে এইবার কতটুকু তোমাদেরকে দেখাতে পারবো, তো যতটা পারবো শেয়ার করবো আর কি। তো চলো যাই, যাওয়ার পথে মাকে নিতে হবে। আর হ্যাঁ, আমাদের মানে আমাদের অন্য টোটোতেই যেতে হবে, কারণ ওইখানে টোটো রাখার জায়গাটা নেই আর কি। তো এই জন্য টোটো বাড়িতে রেখেই অন্য টোটোতে যেতে হবে, যাওয়া আসা করতে হবে আর কি। চলো, এনার্জি পাচ্ছি না। হ্যাঁ, ওই সকালবেলা তোমাদের বলিও নি আর কিছু, মানে শেয়ারও করিনি, কি বৃত্তান্তটা হয়তো বুঝতে পারোনি। তো এখন গোপাল নিয়ে কি যেন বলে না, কি যেন বলে এটাকে,
গোপাল পূজা করে।
ওই দামোদর মাস চলছে এখন। তো দামোদর মাসে যে ভোরবেলায় গোপাল নিয়ে কীর্তন করে ওরা, তো সেরকমই তো এসেছিল সকালবেলা। তো সকালবেলায় আমি মানে একজন আমাকে কালকে রাত্রেই খবর দিয়েছে, আমাদের পাশের বাড়ির দিদি, ওরই বাপের বাড়ির পাশে। তো রাত্রেবেলা এসে বলেছিল যে এরকম এরকম। তা আমি বললাম ঠিকই আছে, আমি সকালবেলা তো এত সকালে উঠার অভ্যাস নেই, এত সকাল উঠি না, তো উঠে যাব। তো অনেকটা সকালে উঠেছি, উঠে তো হ্যাঁ যেটা বলছিলাম, আর ওই এসছিলো, তো আমি সকালবেলা উঠে ঘর ওই সাইডটা, ঠাকুর ঘর সাইডটা ঝাড় দিয়ে মুছে স্নান করেছি, স্নান করে ঠাকুর ঘরেরটা পরিষ্কার করেছি, করে ওরা এসছিলো। তো ওই মুহূর্তে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটুখানি ভিডিও করতে, তো ও কীর্তন করতে করতে একদম মগ্ন হয়ে গেছিলো, তো ভুলেই গেছে। তো যাই হোক, তো আমি ঠাকুরের একটু ধূপকাঠি প্রদীপ দেখিয়ে আরতি করে তারপর আমি একটুখানি ক্লিপ নিয়েছি,
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি।
তো সেটাই তোমাদের কাছে শেয়ার করেছি। আর বাড়ি বাড়ি যে যাচ্ছিলো কীর্তনটা, একটু যতটা পেরেছি আমি বারান্দার থেকে দাঁড়িয়ে তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করেছি আর কি। আর ওইটাই, তো সেটাই আর কি, দামোদর মাস চলছে ওদের, চলছে, সেজন্যই আর কি বাড়ি বাড়ি, তোমরা হয়তো জানোই দামোদর মাসে যা হয় আর কি, যারা ভক্তরা আছেন তারা গোপালকে নিয়ে বাড়ি বাড়ি যায়, কীর্তন করেন আর কি। ও তারপরে আমার পাশের বাড়ি দিদির ওদের বাড়িতে ছিল, কীর্তন করেছে, ওইখানে ওরা রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে ওরা গেছেন, মানে গোপাল ভোগ দিয়ে গেছেন আর কি। তো আমাদেরকেও এনে দিয়েছিল গোপাল ভোগ। আর এই দামোদর মাসে নাকি ওরা কোনো রকম সম্বারা জিনিসটা খায় না, হলুদ কোনো মশলাপাতি সম্বারা খায় না। তো আলু সিদ্ধ মাখিয়েছিল, খুবই টেস্ট হয়েছিল, ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর মুগ ডাল একদম সিদ্ধ, মুগ ডালের মধ্যে আবার পনির দিয়ে দিয়েছিল, পুরো মানে ঘ্যাট হয়ে গেছে। আর হলো অন্ন।
এই আর কি। তো ভালোই লাগছিল। তো যাই হোক, এই হলো সকালের বৃত্তান্তটা। তারপরে ওরা যাওয়ার পর আমার বাড়ির পুজোটাও আমি দিয়ে দিয়েছিলাম, যেহেতু স্নান করেছি দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু চা খেলাম, চা খেয়ে পুরো ঘুমের নেশা লেগেছিলো, একটু ঘুমিয়েছি। তারপরে তো পুরো আলসি ধরে গেছে আর কি, তো ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, তো চলো যাওয়া যাক, তারপরে যেতে যেতে যতটা পারবো শেয়ার করবো। চলো।
মোবাইল, পার্স, গলার চেন, কানের দুল, প্রতিটি জিনিস নিয়ে সতর্ক থাকবার পরামর্শ রইল 18 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
ও এখানে বাচ্চাদের ইয়ে করছে আবার।
ভালো হয়েছে।
ও এবার প্রোগ্রাম নাই।
এবারে আসুন জেনে নেওয়া যাক
মাঠটা দিল না, মাঠটা দিল না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত খরচ বাবদ স্কুলের
হ্যাঁ,
কোনটা বেশি ভালো?
দুইটা দুই।
মেলায় এসে হঠাৎ কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হলে স্বাস্থ্যকর্মীদের স্টলে যোগাযোগ করবার অনুরোধ রইল।
চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন স্বপ্না ভ্যারাইটি অ্যান্ড সুপার কালেকশনের কাউন্টার লক্ষ্য করে।
আমাদের কাউন্টারে প্লাস্টিকের সামগ্রীর মধ্যে পাচ্ছি
জগ, চামচ, বাটি, কাপড় কাচা ব্রাশ, ব্রাশদানি, মগ, ছোট
মগ, জলের বোতল, বেলচা, কাচের গ্লাস, প্লেট, সাবান কেস,
ছোট আছে তুই উঠবি?
যা যাও। হ্যাঁ তো নিব তো, তো ছোট 50 টাকার কেন? যে জিনিস নিয়ে খেলবে না সেই জিনিস নিয়ে নিয়ে লাভ আছে? ভালো আছো?
বাবুল সুপ্রিয় স্টেশনার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের দোকান 20 টাকার দোকান এবং 30 টাকার দোকান। এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করুন। যা দেখছেন, যা কিনবেন, দাম মনে রাখবেন মাত্র 20 টাকা এবং 30 টাকার দোকান।
বাবা ধরবা না কিন্তু,
आइए दुईटा 500 में लेडीज कोट, दुईटा 500 में। कश्मीरी कोट जोड़ा 500, जोड़ा 500, जोड़ा 500 में।
বাবা ধরবা না। বাড়ি আসলাম। আর মেলা মানে ছেলেকে নিয়ে মেলা, উফ, মানে যেখানে যাচ্ছে সেইখানেই ওর ওইটাই লাগবে, জিদ কান্না, মানে কি বলবো আর।
দেখো, দেখো,
এটা আবার কি হয়ে আছে এখানে এরকম। তো ওই ওদেরকে নিয়ে মেলায় যাওয়া, উফ,
দেখো, দেখো।
আর যে দাম মেলার, মানে কি বলবো আর কি। তো এখন বাজায় না, অনেক রাত হয়েছে, তো ওইভাবে ঘুরলাম। আর আমরা না কি নিব আর, ওর যন্ত্রণায় কিছু দেখার উপায় আছে? কিছু দেখার উপায় নেই। শুধু আমার চিরুনিটা একটু ইয়ে হয়ে গেছিলো, একটা চিরুনি নিলাম, দুটা তিনটা চিরুনি নেওয়া হয়েছে। আর হলো আর কি নেওয়া হয়েছে ওরই
আরেকটা গার্ডার আমার লেজার লাইট।
আর মেয়ের গার্ডার, কি প্রজেক্টের জন্য কি লাইট দরকার, একটা কি লাইট নিয়েছে, লেজার লাইট নাকি ওই। দেখি কালকের দিনটা আছে, কালকের দিন খুলে দে, খুলে দে, ওইটা খুলে দে। কি হিসু তো চলো ড্রেস ছাড়ি, তারপর দেখি ভাত কতটুকু আছে, ভাত বসাতে হবে। আসার সময় এগরোল খেয়ে আসলাম আর কি। তো কতটুকু ভাত আছে, হয়ে গেলে হয়ে যাক, আর না হলে বসাতে হবে। চলো খাওয়া দাওয়া করে সমস্ত কিছু শেষ করে এখন বিছানায় উঠবো, অনেকটা বেজে গেছে। তো খাওয়া দাওয়া বলতে ভাত যা ছিল তো মানে তোমাদের দাদাভাইয়ের হয়ে গেছিলো, আর আমরা হলো একদম তৎক্ষণাৎ গোলা রুটি করেছি, কড়কড়া করে গোলা রুটি করে আমরা খেয়েছি। ছেলে তো খায়নি, ওই একটা এগরোল খেয়ে হয়ে গেছে ওর। আমি আর মেয়ে খেয়েছি গোলা রুটি, আর তোমাদের দাদাভাইয়ের ভাত খেয়েছে, বাস। যে যার বিছানায় উঠে গেছে, এখন আমি লাইট নিভিয়ে বিছানায় উঠবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। হয়তো ছোট হয়েছে, কিন্তু ওই ছোটোই সই, অতটুকুই। আবার কালকে মেলা আছে, একটা দিন তো যাইনি, আজকের দিন গেলাম, আবার কালকে আছে। তো কালকের দিনটা পার করেই কালকেও যতটা সম্ভব হবে তোমাদের কাছে শেয়ার করব। আজকে তো কোনো নাগরদোলা চরকি কোনো কিছুতেই উঠিনি, তো কালকে ইচ্ছা আছে উঠবো কালকে, তো যতটা পারবো শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। তো আজকের মতো গুড নাইট, টাটা।